এই হচ্ছে আমাদের সেহরি। বাসার অবস্থা একটু খারাপ, দেখো কি অবস্থা হয়ে আছে। তাই আমরা আজকে ওখানে বসে খাওয়া দাওয়া করবো আরামে, একটু অন্ধকারে বসে। খালিল নড়াচড়া করতেছে মায়েরা, তাই লাইট আর আজকে অন করিনি, অন্ধকারেই সেহরি খাচ্ছি। আসো, দই বানাবো না তাহলে? তুমি কি দই দিয়ে খাইতেছো সকালে ভোরবেলা?
একটু বাংলাদেশে
কি দই? সাদা দই?
সাদা টাইপের দইটা আছে।
দই বানাবো না। আসসালামু আলাইকুম আপুরা ভাইরা, কেমন আছো? সো আমাদের বাসায় হচ্ছে আজকে একটা ইফতারির দাওয়াত। তো গতকাল রাত থেকে কি প্রিপারেশন শুরু হয়েছে। আর হচ্ছে thank you. ভোরবেলা উঠে ঘুমিয়েছি আবার, তো একটু দেরি করে উঠেছি কারণ আজকে সারাদিন একটু ভালো প্রেশারই যাবে।
Rain on the rain, seven,
আমার রাইস টোনারটা একদম এতটুকু আছে, এতখানি শেষ করেছি। তাই আমি ভাবলাম তাড়াতাড়ি স্কিন কেয়ার করি আর ভালো করে সানস্ক্রিন দেই। সো বাইরের একটু কাজ বাকি, গতকাল বিকেলে লাইটিং এর কাজ করেছিলাম বাইরে, ওইটা হাফ বাকি আছে, ওইটা আজকে শেষ করবো সকালে। দেন ইভিনিং এ যখন লাইট দিব দেন তোমাদেরকে দেখাবো। মানে এত সুন্দর লাগছিল কালকে রাতে, আমরা রাতে জ্বালিয়ে রেখেছিলাম 11টা পর্যন্ত, তারপরে বন্ধ করে দিয়েছি।
What?
তো আজকের মেনু হচ্ছে নর্মাল ইফতারিতে যেই মেনু থাকে সেটাই, বাট আমরা ডিনারও প্ল্যান করবো, তাই আমি একটু বিরিয়ানিও রান্না করবো, মানে খুব লাইট মশলা দিয়ে একটু বিরিয়ানি করবো আর কি। নর্মাল ইফতারিতে যা যা থাকে সেগুলোই থাকবে। এই যে এই সানস্ক্রিনটা দিচ্ছি সানটেলার। আজকে সারাদিন ভালোই ব্যস্ত থাকা হবে। তো মুখটা আমার এখনই জ্বলতেছে কেন বুঝলাম না। গত দুই দিন আমার বাসার জিনিসপত্র আরেকটু পরিষ্কার করলাম, আমার ভ্যানিটির এই সেট আপ পুরো চেঞ্জ হয়েছে, মিরর চেঞ্জ করেছি, সো এই জন্য অ্যাঙ্গেলও চেঞ্জ এখন আর কি। একসাথে সব মনে করার পরও, লিস্ট করার পর হঠাৎ করে জানি কই থেকে যেন আরেকটা বের হয়, এরকম হয় আমার সাথে। এনিওয়ে, আমি আর বেশি বকবক না করি আজকে, আমার ইন্ট্রো অনেক বড় হয়ে যায়। আমি ইন্ট্রোতে প্যাচাল পারতে পারতে স্কিন কেয়ার করতে করতে অনেক বড় হয়ে যায়, লেন্দি হয়ে যায়। এটা অনেকের পছন্দ না অনেকের। কি হয়েছে, তুমি কেন হাসলে, তুমি কি বুঝলা? ওয়াসিফের আজকে সারাদিন টুকিটাকি অনেক কাজ আছে। সো ওয়াসিফ মাত্র বাজার করে মানে যা যা দরকার ছিল ওগুলো দিয়ে গেল। ওয়াসিফের দেখে আমার মনে পড়লো আমার আরেকটা জিনিস আনতে হবে, তো এটার পরে আবার আসার সময় আবার আমি মেসেজ দিব, এই জন্য আমি এরকম বসে আছি। ও দিয়ে গেল মাত্র ডোরে, এখন আমি গিয়ে ওটা কালেক্ট করবো। দেখলে আবার ওয়াসিফরা বেরোতে দেবে না। এই দুষ্ট, দেখো তো বাবা কত বাজার দিয়ে গেছে। দুষ্ট খুঁজতেছে বাবারে। হ্যাঁ, তোমাকে এখন আমাকে হেল্প করতে হবে এগুলো ভিতরে নিয়ে আসতে।
Sweet.
Yes, তুমি কি নিয়ে আসবে? স্ট্রবেরি, খালি স্ট্রবেরি নিলে হবে না তো।
3.
নোভা দাঁড়ায় আছে তোমার জন্য। এগুলো আমার এখন সব গুছাইতে হবে। Bread, yes bread. Bread একবারে বলবো। আমি তোমাকে দিব, ব্রেড দিতেছি তোমাকে। This one.
This one.
Thank you, mommy.
Okay.
খুব মাশাআল্লাহ খুব এনজয় করে আমার সাথে কাজে হেল্প করতে। No, you don't need to take it out. Okay, 1 2 3. So এই হচ্ছে এখানে বাজার। আর এখানে আমি যে লিস্ট দিয়েছি ওয়াসিফকে সেই অর্ধেকই পাইনি, সো বাকি অর্ধেক মনে হয় আবার আসার সময় নিয়ে আসবে। আর যেগুলো আমি ভুলে গেছি বলতে এগুলো আবার অ্যাড করে দিব। এখন হচ্ছে আমার একে একটা ব্রেড দিয়েছি খেতে, ওইটা খেতে থাক। Can sit and eat. Ma is coming with you. খাও, ওকে? তাহলে পানিটা দিয়ে নেই। Yes.
What here?
Stickers.
Where did you open me?
I don't know where it is. বাইরে আমি একটু বাইরে এসে বসছি, একটু রোদ পোহাচ্ছি। আর এই যে তাকে একটু প্লে করতে দিলাম, সে এটাতে বিজি প্লে করার জন্য। তাকে এখন 1 ঘন্টা এটাতে প্লে করাবো, টায়ার্ড বানাবো, তারপরে তাকে খাওয়ায় ঘুম পাড়াবো। এখন বেশি বাজে না, ঘাসে পানি দেওয়ালাম এতক্ষণ। প্ল্যান হতেছে এরকম পুরো বক্স করে পুরোটা এরকম করে সেট করার, একটা লাইট পুরো দেখা যাবে, কোনো ঝুলনি টুলনি না। আর হচ্ছে এই জানালার চারপাশে পারবো কি না জানি না, বাট let me see কতটুকু হয়। ঈদের ঘর সাজানোর প্রিপারেশন চলছে। সো এইটা আমার এই রমজানের আগে বাইরে সেট আপ করার প্ল্যান ছিল, ওয়াসিফ অনেক ব্যস্ত থাকায় আর হয়নি, বাট এখন নিয়ে আসছে। সো এটা আমরা এখন সেট করব। এটা হচ্ছে আমাদের উপরে, মানে মেইন ডোরের উপরে সিলিংয়ে লাগাবো আর কি, বাহিরের দিকে আর কি। আর এটা হচ্ছে বাহিরে। তো বছরের প্ল্যান ছিল, বাস্তবায়ন হয়নি, সো এবার এটা হবে ইনশাল্লাহ। লাইট দিয়ে দিয়ে বাড়ি বাড়া ফেলা। সো আমার প্ল্যান হচ্ছে আমি এইটা পুরোটা দিব, এই পাশ দেন এই পাশ, পুরোটা একদম লাস্ট পর্যন্ত।
Okay.
বসো, সিট হও। ইয়েস, হ্যাঁ বাবা ওইটা ফিক্স করতেছে। Can you lose it? Yes, like this. Yeah. বসো, তুমি বসো, বসে এখন লুজ করো, এভাবে লুজ করে দাও। হ্যাঁ, ইয়েস। আমার প্ল্যান হচ্ছে একদম ওই পর্যন্ত লাগানো, একদম ওইখান পর্যন্ত, যাতে এখানে রাতে বসলে যাতে অনেক সুন্দর দেখা যায়, অনেক কোজি লাগে, ডিফারেন্ট ভাইব দেয়, ঈদ ঈদ ভাইব এরকম। আর একটা হচ্ছে এয়ার বেলুন আনবো একটা, ওইটা I think এখানে সেট করব বা এই কর্নারে বা এই কর্নারে সেট করবো। I think এই কর্নারে সেভ করলে বেটার হবে, একটু সেফ থাকে। সো এই যে আমি সব সেট আপ রেডি করেছি, এগুলো গতকালকে আর কি রেডি করা হয়েছিল, আবার ঘোরালাম কীভাবে রাখলে ভালো দেখা যায় এরকম আর কি। সো এগুলো এখন কিছুই থাকবে না, কারণ এখন আমি এখানে সিঙ্কে আমার হাজারো এখন আর কি ইফতারির কাজ শুরু করবো আর কি আমি। সো আগে হচ্ছে আমি সব জুসের, আগে হচ্ছে সব শরবতের পালা, ডেজার্ট সব শেষ করবো, দেন হচ্ছে আমি বড় আইটেমে ট্রান্সফার হব। আর এর মাঝে মাঝে হচ্ছে আমি বড় খাবারের প্রিপারেশন নিব আর কি। হালিম যেহেতু মাটির হাঁড়িতে দেয়, তাই আমি প্ল্যান করলাম ঠিক আছে আমি এখানে সব মাটির জিনিস দিই, মাটির জিনিস সাথে ভালো লাগবে। এটার মধ্যে হচ্ছে ফ্রুটস যাবে, ফ্রুট প্ল্যাটার দুইটা হবে, এখানে একটা আর এখানে একটা, দুটা দুই রকম করবো আর কি। এটা এখানে ফয়েল পেপার একটু ফ্লাওয়ার শেপে কেটেছে, এটার মধ্যে আমি জিলাপি দিব, কারণ দেখলাম যে এটার মধ্যে জিলাপি রাখলে ভালো লাগবে না, তাই এই বুদ্ধি বের করলাম। আর এটার মধ্যে হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, লেবু এগুলো থাকবে হালিমের সাথে খাওয়ার জন্য, এখান থেকে নেবে আর কি। চাট বানাবো, এটার মধ্যে হচ্ছে বুট সার্ভ করবো এরকম আর কি। আর এটার মধ্যে হচ্ছে ফ্রেশ সালাদ রাখবো আর কি। এটা একদম বানিয়ে আমি ফ্রিজে রেখে দিব, কারণ হচ্ছে আমি ডিনারের প্রিপারেশন করছি, মানে ইফতারি প্লাস ডিনার এরকম আর কি। এখানে আমি গুড় ভিজিয়ে রেখেছি। সো এই তো এখনই আমি কাজ শুরু করবো, বাট এখন আমি এগুলো সব সরাবো। লাস্ট টাইম এমায়রার বার্থডেতে যখন আমি আর কি সব প্রিপেয়ার করেছিলাম, তখন আর কি অনেকে আমাকে এরকম একটা হোল ফুটেজ চেয়েছিল আর কি আমার কাছে ছবি, বাট আসলে তাড়াহুড়া থাকে, এত কাজ থাকে, আসলে মনে থাকে না এত কিছু। এটার জন্য আর কি আমি এই ফুটেজ, এটার জন্য আর কি এই ভিডিও ক্লিপটা রাখলাম।
What happened? What's It is.
Nothing happened.
It is.
কত মোটা করবো দেখো, ঠিক আছে না?
বেশি মোটাও না, বেশি শুকনো না।
এখন শুধু করবো নাকি
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সাইজ ঠিক আছে।
এটা না?
হ্যাঁ না, এই সাইজগুলো শুধু, এই সাইজগুলো।
হ্যাঁ, এগুলো না?
হ্যাঁ হ্যাঁ, গুড়ের কাজ তো নাই। এই পাশে করলে এটা এই পাশে দিয়ে দাও, বুঝছো? দাও, একটু ফাঁকা থাকবে, এত তোর মেলা থাকবে না।
মাঝখানে ফাঁকা থাকে,
এত ছোট লাগে না,
সামনে এগুলো মিলাই দিতে হবে তোমার তাহলে,
সেটাই তো।
বুঝছো? এটা এখান দাও।
আলাই লাগানো এটা দিই মিক্স করে দিই আর কি, এই সাইজ দিয়ে দুটো, ঠিক আছে? ছোটো দিলে ভালো লাগতেছে, বড়গুলা নেক্সট প্ল্যাটারের জন্য রেখে দেবো। ওইগুলো আমাদের লাগবে, ওইগুলো আমাদের লাগবে। 1 2 3 4 5 6 7 8, দুইটা।
কয়টা লাগবে স্যার? ছোট কয়টা লাগবে?
অনেক সুন্দর হয়েছে এটা, এইভাবে ফ্রিজে।
জায়গা আছে দুইটা প্লেটে রাখার,
উপরে একটা খালি করছি জায়গা, সেই যে এটা হচ্ছে, এটা এখন ফ্রিজে রেখে দেবো। রাখো, নেক্সট, তারপর নেক্সটের কাজ শুরু করি। কোনটার মধ্যে লাগছে নিচে। তারপর একটা রেডি হবে নাকি? রুহ আফজার ভিতরে যাবে। ওয়াসিফ সুন্দর করে করছে আর কি।
ভিতরে ঢুকবে না?
হ্যাঁ, যাবে ফ্রিজে। হচ্ছে এটার মধ্যে হচ্ছে আরেকটা ফ্রুট প্ল্যাটার কাটবো, আরেকটা অরেঞ্জ, এটা দিয়ে সবকিছু ডিফারেন্ট হবে।
নাও, আচ্ছা ওকে, তুমি নাও, এভাবেই নাও। দেখো কীভাবে কাটবো।
ওই যে গোল গোল করে যেমন দেখাইছি অমনি।
কোন সবগুলো কি এক সাইজের?
হুম, হ্যাঁ, গোল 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 গোল।
সবগুলো কি এক সাইজের?
Go away, go away.
ফ্রিজেই বানাবো বেশি করেই, বাইরে কয়টাই সার্ভ হবে আর বাকিগুলো ফ্রিজে থাকবে, বুঝছো? শেষ হয়ে গেলে যেটা খালি হয়ে যাবো ওইটা আমি তারপরে মানে রিফিল করে দিব আর কি, কারণ একসাথে এত জিনিস এনে রাখা সম্ভব না। ওয়াসিফ আর আমি দুজনে মিলে দুই দিক দিয়ে কাজ চলতেছে আমাদের, খুবই ফাস্ট প্রসেসে। একটা দিয়ে দিই, সুন্দর না হলে আমার মন ভালো না।
কি মা? কি ball? Yes, it's a ball.
এলা দোয়া ছিল না তো।
এগুলো পাশ দিয়ে। সিঙ্গিং, পাখিটা সিঙ্গিং করতেছে। ধর, এত বড় খেজুর কেন এটা?
হুম।
খেজুরটা কত বড়। Now in the middle we have to put all the strawberries, fresh fresh strawberries.
Hey, Daddy.
ঠিক আছে,
হুম।
looks much better. খারাপ লাগতেছে না। যদি দেখি পরে ভালো লাগতেছে না, then we can do another plan.
আর কি প্ল্যান?
What happened?
Fridge খুলে দিছি,
দেখো গ্যাপ ফিল হয়েছে নাকি?
ঠিক আছে।
হুম,
এই যেখান থেকে ভালোই লাগছে দেখতে।
ঠিক আছে তো।
হ্যাঁ ঠিক আছে, বেশি একদম প্রেস করার দরকার নেই, জাস্ট লাইটলি। হ্যাঁ চলবে, যাবে না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ লাগাই দাও। রেডি হচ্ছে। এখন আর কথা বলার টাইম নেই, তাই তাড়াতাড়ি কাজে অনেক কনসেন্ট্রেট দিচ্ছি। মাঝখানে আমি ভুলেই গিয়েছি যে আমি রান্না করতেছি এটা সেটা। এটা আলাদা রাখি, সেখানে এটার মধ্যে পোলাও বসাই দিই নাকি আলাদা?
আগে পড়ে আছে না?
এটা পরে করবো আমি। সো এটার মধ্যে হচ্ছে আমার চানা চাট, এটা রেডি হবে এখন আর কি। সালাদ সব মিক্সড, চিংড়ি দিতে হবে। আমি একটু এক্সট্রা দই একটু অ্যাড করতেছি জাস্ট গার্নিশের জন্য আর কি।
আলু বুটের সাথে পেঁয়াজ রাখলে সমস্যা আছে বুটের জন্য?
করে রেখে দিতে হবে।
কি কি
খাওয়ার সময় একটু সাবধান, মরিচের দাগ লাগতে পারে।
মরিচ দিলাম?
হ্যাঁ,
মাছ একবার বসলো না মাছ।
কারণ কি হইতে পারে?
এটা কোন দেশের জাতের মাছ এটা?
কারণ ফাইন্ড আউট করছো তুমি। এটা ইয়া করতে হবে তোমার, একটু র্যাপ করতে হবে।
বুঝলাম না। দিতেছি, তুমি যাও এখন।
র্যাপ করে রাখো এখানে। আচ্ছা, এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এই অবস্থা, এসব ক্লিন করবো এখন। আর বিরিয়ানিটা আসলে এত মজা হয়েছে, বিরিয়ানিটা এখন খাবো ওয়াসিফ আর আমি। আমি একটু প্লেট নেই, ওয়াসিফ আর আমি শান্তি মতো খাই। ওয়াসিফ আর আমি খেতে পারিনি, এখন খাবো আমরা। বাসা একটু অগুছালো, ইউজুয়ালি এরকমই থাকে। তারপর আমি এক সেট পুরো জিনিসপত্র ধুতে দিয়ে দিয়েছি ডিশওয়াশারে, এগুলো কালকে ধোবো, আজকে আর কিছু করবো না। এখন হচ্ছে আমি আর ওয়াসিফ একটু আরাম করে খাওয়া দাওয়া করবো। এই হচ্ছে আমার না, আর দিতে হবে না, শান্তি মতো আমরা একটু খাওয়া দাওয়া করি। Looks so nice. You happy? Say thumbs up.
10.
<laughs> বাবাকে দেখাও, বাবাকে দেখাও।
Thumbs up. Thumbs up.
Yeah, that's the moon and a star.
Moon. That's the moon.
একটা স্টার দেখা যেতেছে।
এই আকাশটা একটু কালো হইলেই।
আর
Daddy,
Yes, ma. Yes.
Mama, this is Mama.
Yes, Mama.
What? Huh? What?
Huh? What? What's this?
<laughs>
সুন্দর হয়েছে। আমি এরকমই চেয়েছিলাম, আমি আরেকটু লাইট চেয়েছিলাম, কিন্তু এটা হলো না।
Okay, mommy.
but এইটা হচ্ছে সুন্দর হয়েছে।
Okay, mommy.
I am so happy.
It's
Yes,
acorn.
yes,
Yes.
we did great. Good job.
Hello.
I'm going to watch Blippi now.
এসে বাঁচতেছে না, দুষ্ট একটু।
I'm going to watch Blippi and Ramadan. You wanna come with me?
No.
সুন্দর হয়েছে মাশাআল্লাহ এভরিথিং। গ্লাসেও সুন্দর লাইট পড়ছে, ভালো লাগতেছে। মাঝখানে লাইট ওটা খুলে গেছে, ওটা সেট করতে হবে।
Nice.
ওই লাইটটা কিন্তু এটা অন্য কালার, এটা কিন্তু অন্য কালার, খেয়াল করছো?
ওটা ব্রাইট অনেক।
ওটা ব্রাইট। আমার do not go over there, এটা সেট করতে হবে। ওই লাইটটা খুলে গেছে, ওটা পরে সেট করবো ইনশাল্লাহ। কালকে যতটুকু পেরেছি আর কি আমরা করেছি সুন্দর করার চেষ্টা। আমার ঘাসগুলো সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছে আমার। ঘাস দেখো কি সুন্দর দেখা যায় লাইটে,
হ্যাঁ।
ঝিকিমিকি লাইট। চলো বাসা যাই গিয়ে আমরা। লাগতেছে আমার। সবাই চলে গেছে, সবাই ইফতার করে ডিনার করে তারপর সবাই চলে গেল। এখন আমার বাসা পরিষ্কার করতে হবে, কিচেন এগুলো সব গুছাতে হবে। তারপর একটু হেল্পও করলো, একটু গুছিয়ে দিয়ে গেল, আমাকে একটু সাহায্য করেছে। শেষের দিকে এত তাড়াহুড়া ছিল, যেহেতু অনেক খাবার ভাজতে হবে, এগুলো একটু তাড়াহুড়া হয়ে গিয়েছিল আর কি। তো আলহামদুলিল্লাহ সুন্দর মতো সবকিছু হয়েছে। খুবই টায়ার্ড এখন, এগুলো সব গুছিয়ে তাড়াতাড়ি আমি ড্রেস চেঞ্জ করবো, ফ্রেশ হবো, দেন ঘুমিয়ে পড়বো। এই তো, এই ছিল আমাদের আজকের আমাদের ইফতার আয়োজন। জানি না কতটুকু পেরেছি, কতটুকু ভালো হয়েছে, আমি আমার বেস্টটাই ট্রাই করেছি। এনিওয়ে, আজকের ব্লগ আমি আপুরা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই। আর চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে। Thank you, খোদা হাফেজ, বাই।